আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজ তিরিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে যে কথাটি বলবো, যাদের সোনালী গ্রুপের বাচ্চার দরকার তারা ডিসপ্লেতে দ্বারা আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না, আমরা ব্রয়লার বাচ্চা বিক্রি করি না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। আমাদের শুধু সোনালী গ্রুপের বাচ্চা, Sonali classic hybrid, super hybrid, মিশরি ফার্মি টাইগার, এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি আলহামদুলিল্লাহ। যাদের আগামীকাল বাচ্চার প্রয়োজন তারা আজকে রাত্রি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইনশাল্লাহ। আগামীকাল আমরা সবসময় প্রান্তিক খামারিদের জন্য একটা বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছি। অন্যান্য ভাইদের থেকে আমরা সবসময় দুই এক টাকা কমে বিক্রি করি। দেখেন, এটা শুধুমাত্র প্রান্তিক খামারি ভাইদের জন্য। এখানে কোনো ডিলারশিপের মাধ্যমে আমরা বাচ্চা সরবরাহ করি না, কারণ ডিলাররা এখান থেকে আবার প্রফিট খাবে। তাই আমরা সরাসরি প্রান্তিক খামারিদের কাছেই পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং সবসময় মানে এ গ্রেডের বাচ্চাই সরবরাহ করে থাকি। আজকে সোনালির বাচ্চা গতকালের যে রেটটা ছিল, আজকে শুক্রবারে তেমন কোনো হ্যাচিং নেই। আমি গতকালের রেটটা মোটামুটি আপনাদের জানিয়ে দিচ্ছি। গতকাল সোনালি ছিল তিরিশ টাকা, ক্লাসিক একত্রিশ টাকা, সোনালি হাইব্রিড হলো পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিড হলো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছিলো। মিশরীয় ফার্মিটা এটা তেতাল্লিশ বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছিলো, সাদা ফার্মি আটত্রিশ উনচল্লিশ টাকা, টাইগারের বাচ্চা ষাট টাকায় বিক্রি হচ্ছিলো। এছাড়া যারা হাঁসের বাচ্চা ক্যাম্বেল হাঁস মাদিটা হলো পঞ্চাশ, ক্যাম্বেল গড় হলো পঁয়তাল্লিশ এবং বেজিং হাঁসের বাচ্চা পঁচানব্বই টাকা পিস বিক্রি হচ্ছিলো। যাই হোক, আপনার ব্রয়লারের বাচ্চার যে দামটা, ব্রয়লারের বাচ্চার দাম কিন্তু কোম্পানির রেটের চেয়ে ডিলারদের অনেক কম বেশি হয়ে যায়। যেমন প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা গতকাল এটা এরকম বিক্রি হচ্ছিলো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, সিপি কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, আমান কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, মেঘনা কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, নারিশ কোম্পানির তেষট্টি পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, এসিআই কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, কাজী কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, নিউ হোপ কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, নাহার কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, প্রভিটা কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, প্রভিটা আর এম আর কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছিলো, ইপি কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছিলো, ফ্রেশ কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, পিপলস কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, কেজিএস কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, কোয়ালিটি কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, আবির কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছিলো, সানি কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, আফতাব কোম্পানির পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, আর আরপি কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছিলো, স্বদেশ কোম্পানির তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছিলো। এবং বেশ কিছু রেডি মুরগির রেডি মুরগির দাম কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।
গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট না একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে কুষ্টিয়াতে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা।